আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই রিপন এগ্রোতে স্বাগত। তো অনেকেই কমেন্ট করে বলতেছেন, ভাইয়া আসিল মুরগি নিয়ে ভিডিও কেন করেন না? আসলে আমি অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যাচ্ছে, সেই জন্য সময় পাইতেছি না ভিডিও করার জন্য। তো আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম ভিডিও করে নিই। তো আজকে ভিডিওতে আসিল মুরগির থেকে বেশি ডিম পাওয়ার, কীভাবে আপনারা আসিল মুরগি থেকে বেশি ডিম পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখতেই পারতেছেন আমার এখানে একটি মুরগি, সেটা অলরেডি কুচে বসে গেছে। এই মুরগিটি সর্বোচ্চ আমার 15টি ডিম দিয়েছে, বর্তমানে 12টি ডিম নিয়ে বসেছে। আমি কিছু ডিম দেইনি, তিনটি ডিম কমিয়ে দিয়েছি, যেহেতু মুরগির সাইজটা একটু ছোটো তাই বেশি পরিমাণ ডিম দিইনি, কিন্তু এটা থেকে আমি 15টি ডিম পেয়েছি। তো কিভাবে আমি একটি মুরগি থেকে 15টি ডিম পেলাম এবং আরেকটি মুরগি আমার সাথে ডিম দিতেছে, তো এই কিভাবে আমি বেশি ডিম পাইতেছি সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আর অনেকে আমাকে কমেন্ট করেও বলে, ফোন দিয়ে বলে যে ভাই আমিও আসিল মুরগি পালন করি, আমার মুরগি 9 থেকে 10টি ডিমের উপরে দেয় না, তো আপনার মুরগি এতগুলো ডিম কীভাবে দেয়? তো সেটাও আপনাদেরকে আমি বুঝিয়ে দেব ইনশাল্লাহ, পাই টু পাই আপনাদেরকে বুঝিয়ে দেবো কী কারণে মুরগি বেশি ডিম দেয় এবং কী কারণে মুরগি কম ডিম দেয়। তো আসুন মূল আলোচনায় চলে যাই। তো দেখুন, একটি মুরগি যখন ডিম দিবে তখন সে তার কিন্তু অনেকটা পুষ্টির ঘাটতি দেখা দিবে, অনেকটা ক্যালসিয়ামের ঘাটতিও দেখা দিবে। আপনারা আপনাদের মুরগিকে যখন ডিমে আসবে দেখবেন একটি মুরগি বেশি পরিমাণ খাদ্য খাবে, সেই খাদ্যটার মধ্যে আপনারা পুষ্টিকর খাদ্য রাখতে হবে এবং তার দৈনিক পুষ্টি চাহিদা পূরণ করতে হবে এবং অনেকটা ক্যালসিয়াম চলে যায় একটি মুরগি যখন ডিম দিবে, সেই জন্য আপনার ক্যালসিয়ামের ঘাটতি যদি থাকে তাহলে আপনার মুরগি বেশি পরিমাণ ডিম দিবে না, অল্প ডিম দিবে। সেই জন্য আপনারা ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করবেন। ক্যালসিয়ামের জন্য আপনারা কিছু ঔষধ দিতে পারেন, সেটা হচ্ছে ইকেপ নামে ট্যাবলেট আছে, ওইটি দিতে পারেন। এটি দিলে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এবং আরেকটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে খাদ্য চাহিদা। আপনার মুরগিকে পুষ্টিকর খাদ্য তো দিতেই হবে এবং কোন খাদ্যটি দিবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মিক্স, এটা সব ধরনের মিক্স খাদ্য আছে, এটার মধ্যে অনেক ধরনের পুষ্টি আছে, ক্যালসিয়াম আছে। তো এই খাদ্যটি হচ্ছে মিক্স, আপনার যে কোনো আপনার পশুর দোকানে পেয়ে যাবেন, যারা খাদ্য সেল করে তাদের দোকানে পেয়ে যাবেন, সেটা আপনার কিনে নিয়ে আসবেন। মিক্স ফিড, এটার মাঝে সব ধরনের খাদ্যই আছে। তো এই খাদ্যটা আমি দিচ্ছি, এই খাদ্যটা দেওয়ার কারণে আমার মুরগি বেশি পরিমাণ ডিম দিতেছে, পুষ্টির চাহিদাও পূরণ হচ্ছে, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হচ্ছে। তো একটি মুরগিকে আপনারা নিয়মিত এই খাদ্যটি দিবেন, আপনারা অন্য কোনো খাদ্য দিবেন না। আপনারা অনেকে আছে ফিড দেন, বুলো ফিড দিবেন না, ফিড দিলে কিন্তু চর্বি হয়ে যাবে, তখন মুরগি কখনো ডিম দিবে না বেশি পরিমাণ। তো আপনারা এই খাদ্যটি দিবেন, ভালোভাবে পরিচর্যা করবেন। আর মূলত হচ্ছে আপনার যে মূল বিষয় সেটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে হবে।
পুষ্টির ঘাটতিটাও পূরণ করতে হবে সেই খাদ্য চাহিদার মাধ্যমে, খাদ্য ভালো পরিমাণে খাদ্য দিতে হবে। তো আশা করি বুঝতে পারতেছেন, যারা আসিল মুরগি পালন করে তারা এইভাবে পরিচর্যা করবেন ডিমের মুরগিকে, তাহলে আপনারা বেশি ডিম পাবেন। যেভাবে বললাম, আপনারা কিছু ক্যালসিয়ামের ডোজ করাতে পারেন, বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঔষধ পেয়ে যাবেন আপনারা, যে কোনো একটি দিতে পারেন। এবং এই ভুট্টো, গম, ধান এইগুলো খাদ্য দিবেন, যেগুলোর মধ্যে মুরগির ফ্যাট হয় না সেই খাদ্যও দিতে পারেন। আপনারা অন্য কোনো খাদ্য দিবেন না, যেমন ভাত দিবেন না, এতে মুরগির ফ্যাট হবে, ফ্যাট হচ্ছে মানে চর্বি হয়ে যাবে। ভাত দিবেন না, চালের কুড় দিবেন না এবং আপনারা ফিড দিবেন না। এগুলো থেকে মুরগিকে দূরে দূরে রাখবেন। আর যত পারেন আপনারা পুষ্টিকর খাদ্য দিবেন, ধান দিবেন, গম দিবেন, ভুট্টো দিবেন, এগুলোর মধ্যে পুষ্টিও আছে, ক্যালসিয়ামও আছে। তো আশা করি বুঝতে পারতেছেন। সবাইকে ধন্যবাদ। আর একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।